নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে যে মাস শুরু হওয়ার এক সপ্তাহের মধ্যেই মনে হচ্ছে পকেট প্রায় খালি, অথবা বেতন অ্যাকাউন্টে আসার কয়েকদিনের মধ্যেই টাকাটা কোথায় যেন উধাও হয়ে গেল, তার কোনো হিসেবই পাওয়া যাচ্ছে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন আপনি একা নন। আমাদের মধ্যে অনেকেই এই সমস্যার সম্মুখীন হই। আজকালকার দিনে যেভাবে সব কিছুর দাম বাড়ছে, তাতে মাসের খরচ ম্যানেজ করাটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেকেই ভাবে, ইস, আমার যদি আয়টা আর একটু বেশি হতো। কিন্তু সত্যি বলতে কি, শুধু আয় বাড়ালেই সমস্যার সমাধান হয় না। আসল জাদুটা লুকিয়ে আছে আমাদের টাকা ব্যবস্থাপনার পদ্ধতির মধ্যে। কিভাবে আমরা আমাদের উপার্জিত টাকাটা খরচ করছি সেটাই ঠিক করে দেয় মাস শেষে আমাদের মুখে হাসি থাকবে নাকি মাথায় হাত পড়বে। তো আজকে আমি কোনো জটিল অর্থনৈতিক তত্ত্ব নিয়ে কথা বলতে আসিনি। আমি এসেছি আপনাদের সাথে একেবারে ঘরোয়াভাবে বন্ধু হিসেবে মাসিক খরচ ম্যানেজ করার অত্যন্ত সহজ এবং কার্যকরী ৫টি উপায় নিয়ে আলোচনা করতে। এই উপায়গুলো কোনো রকেট সায়েন্স নয়, এগুলো সাধারণ কিছু অভ্যাস যা একবার আয়ত্ত করতে পারলে আপনার জীবন অনেক সহজ হয়ে যাবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের তালিকার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়টি হলো একটি বাজেট তৈরি করা। হ্যাঁ, আমি জানি বাজেট শব্দটা শুনলেই অনেকের কেমন যেন একটা অস্বস্তি হয়, মনে হয় এটা খুব জটিল একটা ব্যাপার, অনেক হিসেব নিকেশ করতে হবে। কিন্তু বিষয়টা একদমই তা নয়। সহজ ভাষায় বাজেট হলো আপনার টাকার একটা পরিকল্পনা। টাকাটা কোথার থেকে আসছে আর কোথায় যাচ্ছে তার একটা পরিষ্কার চিত্র। ভাবুন তো, আপনি একটা লম্বা সফরে বের হবেন, কিন্তু আপনার কাছে কোনো ম্যাপ নেই। আপনি কি আপনার গন্তব্যে সহজে পৌঁছতে পারবেন? পারবেন না, তাই না? বাজেটও ঠিক তেমনই একটা ম্যাপ। এটা আপনাকে দেখিয়ে দেয় আপনার আর্থিক গন্তব্যে পৌঁছানোর রাস্তা। কিভাবে বানাবেন এই বাজেট? খুব সহজ। একটা ডায়েরি আর কলম নিন, অথবা মোবাইলের নোটপ্যাড বা কম্পিউটারের এক্সেল শিটও ব্যবহার করতে পারেন। প্রথমে এক পাশে আপনার মাসের মোট আয় লিখুন। বেতন, ব্যবসার লাভ বা অন্য কোনো উৎস থেকে যা যা টাকা আসে সব যোগ করুন। এবার অন্য পাশে আপনার সম্ভাব্য খরচগুলো লিখুন। খরচগুলোকে দুটো ভাগে ভাগ করতে পারেন। একটা হলো স্থির খরচ বা ফিক্সড এক্সপেন্সেস, যেগুলো প্রায় প্রতি মাসেই একই থাকে, যেমন বাড়ির ভাড়া, বিদ্যুৎ বিল, ইন্টারনেট বিল, সন্তানের স্কুলের বেতন, গ্যাসের বিল ইত্যাদি। আর একটা ভাগ হলো পরিবর্তনশীল খরচ বা ভ্যারিয়েবল এক্সপেন্সেস, যেগুলো প্রতি মাসে কম বেশি হতে পারে, যেমন বাজারের খরচ, যাতায়াত খরচ, বাইরে খাওয়া দাওয়া, বিনোদন, শপিং, ডাক্তারের খরচ ইত্যাদি।
যখন আপনার সামনেই পুরো চিত্রটা থাকবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনি হয়তো আবিষ্কার করবেন যে আপনি এমন কিছু ছোট ছোট খাতে অনেক বেশি খরচ করে ফেলছেন যেটা আপনি কখনো খেয়ালই করেননি। এই সচেতনতাই হলো খরচ কমানোর প্রথম ধাপ। তাই আজই বসে পড়ুন আপনার মাসের একটা বাজেট তৈরি করতে। প্রথম মাসে হয়তো এটা নিখুঁত হবে না, কিন্তু চেষ্টা করতে করতে আপনি অবশ্যই সফল হবেন। এবার আসি আমাদের দ্বিতীয় উপায়ে। বাজেট তো বানালেন, কিন্তু কোন খাতে কত খরচ করা উচিত সেটা বুঝবেন কি করে? এখানেই আসছে 50/30/20 নিয়ম। এটা সারা বিশ্বে খুবই জনপ্রিয় একটা বাজেট ফর্মুলা। এটা আপনার টাকাকে পরিচালনা করার একটা সহজ কাঠামো দেয়। নিয়মটা কি? নিয়মটা হলো আপনার মাসের মোট আয়ের 50% আপনি খরচ করবেন আপনার প্রয়োজনের জন্য, 30% খরচ করবেন আপনার ইচ্ছার জন্য, আর বাকি 20% আপনি সঞ্চয় বা ঋণ পরিশোধের জন্য রাখবেন। চলুন একটু ভেঙে বলি। 50% প্রয়োজন বা নিডস কি? এগুলো হলো সেই সব খরচ যা ছাড়া আপনার জীবন চলবে না, যেমন বাড়ির ভাড়া, খাবার খরচ, যাতায়াত, বিদ্যুৎ পানির বিল, বাচ্চাদের পড়াশোনার খরচ ইত্যাদি। অর্থাৎ বেঁচে থাকার জন্য যা যা অপরিহার্য। এরপর আসছে 30% ইচ্ছা বা ওয়ান্টস। এগুলো হলো সেই সব জিনিস যা আপনার জীবনকে আরও আনন্দদায়ক করে তোলে, কিন্তু এগুলো ছাড়াও আপনার চলে যাবে। যেমন রেস্টুরেন্টে খেতে যাওয়া, সিনেমা দেখা, নতুন গ্যাজেট কেনা, বেড়াতে যাওয়া বা দামি ব্র্যান্ডের পোশাক কেনা। এই খাতে খরচ করার আগে নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার সত্যিই দরকার নাকি শুধু আমার ইচ্ছে? আর সব শেষে আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, 20% সঞ্চয় বা সেভিংস। এই টাকাটা আপনার ভবিষ্যতের জন্য হতে পারে, সেটা কোনো ইমার্জেন্সি ফান্ডের জন্য হতে পারে, অবসরের জন্য পরিকল্পনা, বা ছেলেমেয়ের বিয়ের জন্য জমানো, অথবা আপনার কোনো বড় স্বপ্ন পূরণের জন্য। যদি আপনার কোনো লোন বা ধার থাকে, তাহলে এই 20% থেকে সেই ঋণ পরিশোধ করাটাকেও অগ্রাধিকার দিতে হবে। এই 50/30/20 নিয়মটা একটা গাইডলাইন। আপনার পরিস্থিতি অনুযায়ী আপনি এটাকে কিছুটা পরিবর্তন করতে পারেন। যেমন যদি আপনার অনেক ঋণ থাকে, তাহলে আপনি হয়তো 30% ইচ্ছার খাত থেকে কমিয়ে সেটা ঋণ পরিশোধে লাগাতে পারেন। মূল কথা হলো আপনার খরচের একটা কাঠামো থাকা দরকার, যাতে আপনি বুঝতে পারেন কোন টাকাটা কোথায় যাচ্ছে। এবার আসি আমাদের তৃতীয় উপায়, আপনার সমস্ত খরচ ট্র্যাক করা। বাজেট বানানো এক জিনিস, আর সেই বাজেট অনুযায়ী চলা আরেক জিনিস। আর বাজেট অনুযায়ী আপনি চলতে পারছেন কি না তা বোঝার একমাত্র উপায় হলো আপনার প্রতিটি খরচ লিখে রাখা বা ট্র্যাক করা। এটা শুনে হয়তো আরও বিরক্ত লাগছে, তাই না? যে সারাদিন কি কি খরচ করলাম সব লিখে রাখতে হবে। কিন্তু বিশ্বাস করুন, এটা একটা জাদুর মতো কাজ করে। যখন আপনি আপনার ছোট ছোট খরচগুলো লিখতে শুরু করবেন, তখন আপনার খরচের অভ্যেসের একটা অন্যরকম চিত্র আপনার সামনে ভেসে উঠবে।
কিভাবে ট্র্যাক করবেন? আপনি একটা ছোট্ট পকেট ডায়েরি রাখতে পারেন। দিনে যেখানে যা খরচ করছেন, এক কাপ চা থেকে শুরু করে রিক্সা ভাড়া পর্যন্ত সব লিখে রাখুন। দিনের শেষে একবার চোখ বোলালেই আপনি বুঝতে পারবেন টাকাটা কোথায় যাচ্ছে। আজকাল অনেক ভালো ভালো মোবাইল অ্যাপও পাওয়া যায় যেখানে খুব সহজে খরচ ট্র্যাক করা যায়। আপনি শুধু খরচের পরিমাণ আর ক্যাটেগরিটা ইনপুট দিলেই মাস শেষে অ্যাপ আপনাকে সুন্দর গ্রাফ করে দেখিয়ে দেবে আপনি কোন খাতে কত খরচ করেছেন। ধরুন আপনি মাসের শেষে হিসেব করে দেখলেন যে আপনি শুধু বাইরে কফি খেতেই ১,৫০০ থেকে ২,০০০ টাকা খরচ করে ফেলেছেন। তখন আপনার মনে হবে, আরে এই টাকাটা তো আমি অন্য কোনো জরুরি কাজে লাগাতে পারতাম অথবা জমিয়েও রাখতে পারতাম। এই উপলব্ধিটা আপনাকে অপ্রয়োজনীয় খরচ কমাতে ভীষণ সাহায্য করবে। খরচ ট্র্যাক করা মানে নিজেকে শাস্তি দেওয়া নয়, বরং নিজেকে আরও ভালোভাবে জানা এবং নিজের টাকার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এবার চলুন আমাদের চতুর্থ উপায়ে যাই। এটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা কৌশল। সেটা হলো সঞ্চয়কে স্বয়ংক্রিয় বা অটোমেটিক করে ফেলা। আমরা অনেকেই মাসের শেষে যা অবশিষ্ট থাকে সেটা সঞ্চয় করার কথা ভেবি, কিন্তু সমস্যা হলো মাস শেষে প্রায় কিছুই অবশিষ্ট থাকে না। তাই আমাদের নিয়মটা উল্টে দিতে হবে। খরচ করার পরে সঞ্চয় না করে সঞ্চয় করার পরে খরচ করতে হবে। এটা করার সবচেয়ে সহজ উপায় হলো অটোমেশন। আপনার যদি স্যালারি অ্যাকাউন্ট থাকে তাহলে ব্যাংকে একটা স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দিয়ে রাখুন যে মাসের একটা নির্দিষ্ট তারিখে, যেমন বেতনের ঠিক পরের দিন, আপনার স্যালারি অ্যাকাউন্ট থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা স্বয়ংক্রিয়ভাবে আপনার অন্য একটা সেভিংস অ্যাকাউন্টে বা ডিপিএসে চলে যাবে। এর সুবিধা কি? এর সবচেয়ে বড় সুবিধা হলো চোখের আড়াল তো মনেরও আড়াল। যখন টাকাটা আপনার মূল অ্যাকাউন্ট থেকে প্রথমেই সরে যাবে তখন আপনি ওই টাকাটার কথা ভুলে যাবেন। আপনার মস্তিষ্ক বাকি টাকাটা দিয়েই মাস চালানোর জন্য পরিকল্পনা করবে। আপনি সেই টাকাটা দেখতেই পাচ্ছেন না, তাই সেটা খরচ করার লোভও হবে না। শুরুতে খুব বেশি টাকা দিয়ে শুরু করার দরকার নেই। আপনার সামর্থ্য অনুযায়ী ৫০০ টাকা, ১,০০০ টাকা বা ২,০০০ টাকা দিয়েই শুরু করুন। মূল উদ্দেশ্য হলো অভ্যাসটা তৈরি করা। একবার যখন আপনি দেখবেন যে মাসের পর মাস আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা জমছে, তখন আপনি যে মানসিক শান্তি আর আত্মবিশ্বাস পাবেন তার কোনো তুলনা হয় না। এই জমানো টাকাটাই আপনার বিপদের দিনে বন্ধু হয়ে উঠবে। সবশেষে আমাদের ৫ নম্বর উপায়টা হলো আবেগ দিয়ে কেনাকাটা বন্ধ করা। আমরা মানুষ, আমাদের আবেগ আছে। অনেক সময় আমাদের মন খারাপ থাকে, অথবা আমরা খুব স্ট্রেসের মধ্যে থাকি, বা কখনো খুব আনন্দিত থাকি। আর এই তীব্র আবেগের মুহূর্তে আমরা এমন অনেক কিছু কিনে ফেলি যা আমাদের আসলে কোনো দরকারই নেই। এটাকে বলে emotional spending.
ধরুন অফিসে বসের সাথে আপনার ঝামেলা হয়েছে, আপনার মন খুব খারাপ। আপনি মন ভালো করার জন্য অনলাইন শপিং অ্যাপ খুলে বসলেন আর যা সামনে পেলেন কিনে ফেললেন। বা কোনো বন্ধু একটা নতুন ফোন কিনেছে দেখে আপনারও কিনতে ইচ্ছে হলো, যদিও আপনার পুরনো ফোনটা দিব্যি চলছে। এগুলোই হলো আবেগের বশে করা খরচ। এই খরচগুলো আমাদের বাজেটকে সবচেয়ে বেশি নষ্ট করে। এটা থেকে বাঁচার উপায় কি? একটা সহজ নিয়ম মেনে চলুন, যাকে বলা হয় 24 আওয়ার নিয়ম। যখনই আপনার এমন কোনো জিনিস কিনতে ইচ্ছে হবে যেটা আপনার বাজেটে ছিল না বা যেটা খুব জরুরি নয়, তখন নিজেকে বলুন, আমি এটা এখনই কিনব না, আমি 24 ঘন্টা অপেক্ষা করব। এই 24 ঘন্টার সময় আপনার প্রাথমিক আবেগটা কমে আসবে। আপনি ঠান্ডা মাথায় ভাবতে পারবেন যে জিনিসটা আপনার সত্যিই দরকার আছে কিনা। আপনি অবাক হয়ে দেখবেন যে অধিকাংশ ক্ষেত্রেই 24 ঘন্টা পর আপনার সেই জিনিসটা কেনার আর ইচ্ছে থাকবে না। বড় কোনো কেনাকাটার ক্ষেত্রে এই সময়টা 7 দিন বা 30 দিনও হতে পারে। আবেগের মুহূর্তে কেনাকাটা না করে অন্য কিছু করুন যেটা আপনার মন ভালো করতে পারে। যেমন গান শুনুন, বন্ধুদের সাথে কথা বলুন, একটু হেঁটে আসুন বা আপনার পছন্দের কোনো সিনেমা দেখুন। এতে আপনার মনও ভালো থাকবে আর আপনার পকেটও বাঁচবে। তাহলে সংক্ষেপে আমাদের ৫টি উপায় কি কি দাঁড়ালো? ১, একটা পরিষ্কার বাজেট তৈরি করা। ২, 50/30/20 নিয়ম মেনে চলা। ৩, নিজের প্রতিটি খরচ ট্র্যাক করা। ৪, সঞ্চয়কে অটোমেটিক বা স্বয়ংক্রিয় করে ফেলা। আর ৫, আবেগের বশে কেনাকাটা করা থেকে বিরত থাকা। দেখুন, আর্থিক শিস্ত একদিনে তৈরি হয় না, এটা একটা ঝর্ণার মতো। প্রথম দিকে হয়তো একটু কঠিন মনে হতে পারে, হয়তো আপনি বাজেট মেনে চলতে পারবেন না, কিছু ভুল হবে, কিন্তু হাল ছেড়ে দেবেন না।